আসসালামু আলাইকুম চ্যানেল শপিং গাইড আশা করি আপনার সকলেই খুবই ভালো আছেন সুস্থ আছেন চলে আসছি আপনাদের জন্য আবারও মাল্টি কালারের সেই অন্য নিয়ে যেগুলো হচ্ছে ইন্ডিয়ান ওন্না খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এগুলো হচ্ছে আপনার সিল্কের অন্য তো এগুলো আমরা দেখাবো প্রাইস বলে দিব অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর নাম্বার এই ডিজাইনটা একদম নতুন আসছে এটা দিয়ে আমরা শুরু করছি এটার মধ্যে কালার হচ্ছে টোটাল চারটা তাই না হলুদ কালার ব্ল্যাকিশ কালার রেড কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার সো ইয়েলোটা দিয়ে শুরু করছি এগুলো সব হচ্ছে আপনার ক্রাশ হচ্ছে আপনার সিল্ক চুনরি সিল্ক ক্রাশ চুনরি সিল্ক প্রিন্টটা দেখতে পাচ্ছেন এরকম টাইপের ড্রেস কিন্তু এখন অনেক বেশি চলছে ড্রেসের সাথে ম্যাচিং করে ওন্না নিয়ে নিতে পারবেন তার দাম কত পড়বে भैया হোলসেল প্রাইস রাখো তার হোলসেল প্রাইস মাত্র 450 টাকা খুব সুন্দর এটা কালার কি আছে দেখে আমরা এটা হচ্ছে আপনার ইয়েলো কালার তারপর এই যে ব্ল্যাকিশ টাইপের একটা কালার আছে তারপরে রেড কালার আছে খুব সুন্দর একটা কালার আরেকটা কালার হবে হোয়াইট কালার প্রাইস পড়ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা দ্রুত অর্ডার করতে হবে পাইকারিতে যা নিতে চান ভাই সাথে কন্টাক্ট করবেন খুব দ্রুত দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি এখন আমরা দেখাবো এই ডিজাইনটা এটা হচ্ছে গ্রিনটা দেখান হ্যাঁ অলিভ গ্রিন টা দেখাই সো অলিভ গ্রিনটা দেখে এটার মধ্যে কালার হবে কয়েকটা সো এটাও খুব সুন্দর চুমড়ি প্রিন্ট করা ম্যাটেরিয়ালটা আমি আবারও বলছি এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির চুমড়ির সিল্ক ঠিক আছে খুব সুন্দর সাইডে টার্সেল করা হবে অরিজিনাল ইন্ডিয়ান এগুলো এটার প্রাইস কত ভ্যাম চারশো পঞ্চাশ হোলসেল প্রাইস কালার দেখাবো এটা অলিভ কালার আছে তারপরে দেখুন এটার মধ্যে আছে মেরুন তারপরে আছে আপনার ডিপ গ্রিন বটল গ্রিন যেটা আরেকটা আছে অরেঞ্জ কালার আরেকটা হবে ব্লু কালার এই কালারগুলো হবে আরও কালার হবে দিতে বলো আচ্ছা শপে আসলে বন্যা যোগাযোগ করলে পেয়ে যাবেন আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি নেক্সট এটা একটা খুব হিট ওড়না এটা মাল্টি কালারের মধ্যে আছে মানে একটা ওড়ার মধ্যে আপনারা কয়েকটা কালার পাচ্ছে যেটা হচ্ছে এইটা অনেক বড় এবং এটা হচ্ছে ক্রাশের মধ্যে ঠিক আছে ক্রাশ সিল্কের মধ্যে চণ্ডী সিল্ক একই প্রাইস পড়ছে কালার দেখাচ্ছি ভাইটা এটা একটা মাল্টি কালারের মধ্যে আছে দেন এটা হচ্ছে ব্লু শেড তারপরে এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক শেড তারপরে আছে আপনার অরেঞ্জ শেড দাম পড়ছে সেং চারশো টাকা একদম হোলসেল প্রাইস আচ্ছা আমরা নেক্সট ডিজাইন দেখাচ্ছি নেক্সট এটা একটা সুন্দর ডিজাইন আছে চুন্ডি প্রিন্টের মধ্যে খুব হিট একটা প্রিন্ট এটার মধ্যে অনেকগুলো কালার হবে সো এটা হচ্ছে ম্যাজন ডাটা দেখুন অনেক সুন্দর অনেক অনেক সুন্দর এটা হচ্ছে ক্রাশ চুন্দ্রী সিল্তোপাটটা ঠিক আছে এটার দাম কত চারশো পঞ্চাশ সেটা কালার দেখাবো আমরা অনেকগুলো কালার হবে এটার মধ্যে দেখুন এই যে ব্ল্যাকটা হবে তারপরে আছে পেস্টা তারপরে আছে মেরুনটা দেখান ভাইয়া এই যে মেরুনটা আছে তার আরেকটা আছে দেখি রেড ও হবে চারশো পঞ্চাশ টাকা আচ্ছা এখন একটাই এই দুপারটা একটাই আছে না এটা একটাই কালার মাল্টি কালার রংধনু রংধনু এটাও হচ্ছে ক্রাশ চুন্দ্রি সিল্কের মধ্যে ওয়াও খুব সুন্দর এটা খুব চমৎকার দুপাটা এটার দাম কত ভাইয়া আরো অনেক ডিজাইন আছে যেগুলো শপে আসলে অনলাইনে যোগাযোগ পেয়ে যাবেন আপনাদের চলে আসতে হবে থ্রি পিস গ্যালারিতে ভাইদের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি এটা হচ্ছে আপনার তিনশো তেরানব্বই বাই বি একশো এগারো নিচিস্তা মার্কেট নিস্তলা গাউসে মার্কেট ঢাকা বৈশো বাজার ফোন নাম্বার ভিডিওর স্কিনে দেওয়া আছে অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ পে